নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা কচি চাল কুমড়ো, একদম গাছ থেকে পাড়া। তো চাল কুমড়ো আর নারকোল দিয়ে একটা নিরামিষ খুব সুন্দর রেসিপি আপনাদের সামনে দেখাবো। তাহলে দেখতে থাকুন পুরো রেসিপিটা। একটা কড়া বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমার আনানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর 1 চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি আর একটা লবঙ্গ। একটু আনিয়ে নিচ্ছি ফোড়নটা। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিক্স করে দেব। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন আর 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নেব মশলাটা। হাফ মালা নারকোল কোড়ানো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 3-4 মিনিট নারকোলটা ফ্রাই করে নেব মশলার সঙ্গে। চাল কুমড়োটা কুচিয়ে রেখেছিলাম, এখানে 500 গ্রাম মতো চাল কুমড়ো আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব মশলার সঙ্গে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরমভাবে আমি 4-5 মিনিট কুক করব। ঢাকাটা তুলে নিচ্ছি, মাঝে মাঝে আমি নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন নারকোল থেকে আর চাল কুমড়ো থেকে কিন্তু একটু জল বেরিয়েছে। তো এবারে আমি ঢাকাটা আর দেব না, ঢাকা খোলা অবস্থায় আমি একটু ফ্রাই ফ্রাই করে নেব। এবার আমার নামানোর সময় হয়ে গেছে। তো আমি চেখে দেখলাম আর একটু নুন আর একটু মিষ্টি লাগবে। নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তো আমি আরও হাফ চামচি চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি নুন আরও হাফ চামচি। তো একটু মিক্স করে দিচ্ছি। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো হাফ চামচি মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো আমার নিরামিষ চাল কুমড়োর রেসিপি একদম হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবারে আমি গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রেসিপি নারকোল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। অসাধারণ খেতে লাগে এই রেসিপি ভাতের পাতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেও ভুলবেন না। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।